আমার জামাইটা আবার একটু রাগ।
হ্যাঁ হ্যাঁ।
আগে যখন হ্যাঁ রাগ উঠতো ফরানটা বইরা আমারে মারতো। কেন তোমার মনে নাই যেই দিন আমরা ওই যে পুকুর থেকে জাল দিয়ে ইলিশ মাছ ধরলাম?
ইলিশ মাছ?
এত কথা কইতেছো কেন তুমি? হ্যাঁ, তোমার মনে রং লাগছে না?
লাগবো না, রঙের ব্যবস্থা তো তুমিই করছো।
আমি জানতে চাচ্ছি আপনার দুই স্ত্রী আপনাকে নিয়ে অনেক সন্তুষ্ট,
তারা কেন সুখী সেটা আমি কিভাবে বলবো, আমার তো বলার কথা না। তবে হ্যাঁ, এখানে কিছু কায়দা আছে।
কি কায়দা?
বিয়ে করে আসেন, তারপরে আপনি কায়দা শিখাই দেন। যাও তাড়াতাড়ি বললাম। সিনই বুড়ি রে বাড়ি বাড়ি ঘুরে আর এর লোকে এর লোকে খালি ফ্যাস লাগায়।
আমার যে বিয়ের বয়সটা পার হয়ে যেতেছে, আপনার কি এটা দায়িত্ব না যে আমার বিয়ে দেওয়া?
আমি তো রানী হয়ে গেছি খালা, রানী হয়ে গেছি।
আমার একটা বালা ভিক্ষা দিবি? কতদিনের শখ আছিল একটা সোনার বালা পরুম।
তোমার জামাইয়ের চাচা হই, তোমাদের তো আর না।
বুইড়া হইছেন কিন্তু ভীমরতি যায় নাই, চরিত্র খানিকটা ঝামেলা আছে। পরিবারের লগে আমার জামাইয়ের আগে থেকে একটু ইটিস পিটিস আছিল, তাই ভাবলাম এখন আর অমত করে লাভ নাই।
সোজা আঙ্গুলে ঘি উঠবে না তো।
তা আপনি এখন বুঝছেন?
আমার জামাই এখনো যদি তৃতীয় বিবাহ করতে চায়, আমি বড় বউ হিসেবে তারে আটকাবো না।
আরে বাবা।